এখন তো রড লাল, আমার কিছু করা লাগবে না, আপনার সূর্য তেজে মেল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। স্বাধীন বাংলাদেশে তো অফকোর্স আসার খুব ইচ্ছা, অনেক বছর ধরে দেশটাকে মিস করছিলাম। তো আজকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে লেটেস্ট কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত দান করে। এবং আমাদের নেত্রী খুব অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং তারেক রহমানের উপরে ইন্টেনশনালি হাসিনা এবং তার আশেপাশের লোকজন তারেক রহমানই তো আপনার ব্লক করার জন্য এই ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনের মঈন ফখরও করেছে, মাসুদ এটা করেছে, আবার হাসিনা কন্টিনিউ করে গেছে। তো এটা একটা ষড়যন্ত্র তারেক রহমানের বিরুদ্ধে। তা আমরা বিশ্বাস ডক্টর ইউনূসের প্রতি আহ্বান যে আপনি ইন্টারন্যাশনাল ফিগার, আমরা আপনার প্রতি, তারেক রহমানও বলেছেন যে আমি সময় দিতে চাই, সময় দিয়েছেন। তো যেহেতু তারেক রহমান সময় দিতে চান, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সময় দিতে চাই। তাহলে আজকে তারেক রহমানের মামলা খারিজ কেন হবে না? এই জন্য আমি মনে করি যে পাঁচ বছরের যে উপরে যেগুলি আছে এবং তিন এগুলি খারিজ করে দিতে হবে। একটা গ্রুপ, একটা গোষ্ঠী তারা চেষ্টা করছে যে বিএনপিকে কালার করার জন্য, যে আওয়ামী লীগ যা বিএনপিও তা। আরে ভাই, সতেরো বছর বিএনপি আন্দোলন করে এবং সতেরো বছরে তারেক রহমান নেতৃত্ব দিলেন। আজকে এই ফেসিবাদ তারা দেশকে লুট করেছে অর্থনৈতিকভাবে, বিলিয়ন বিলিয়ন ডলার হাসিনা এবং তার এই মাফিয়া গং জেনারেল আজিজ সহ তারা দেশের বাইরে অর্থ পাচার করেছে। তারা দুবাই, কানাডা, অস্ট্রেলিয়া এই এবং আমেরিকায় তারা অট্টালিকা তারা বিল্ড আপ করেছে। এবং আমাদের প্রবাসীদের অনেক জায়গা জমি এই আওয়ামী লীগ দুঃশাসনে দখল করে সিলেট শহরে, যেমন রঞ্জিত, তারপরে টিলাগড়ে আরেকটা মাফিয়া তা এবং এরা দখল করে ইভেন আমার নিজের জমি, আমার মেয়ের জমি, মেয়ের জামাই জমি, আমার বিয়াইয়ের বাড়ি, আমার আত্মীয় স্বজনের বাড়ি, বাইরেরটা বাদই দিলাম, এরা দখল করে আছে। আমি আজকেও কমিশনার সাহেবকে বলছি একটু আগে যে আমার আরেকটা ডিমান্ড যে উনি এসপিকে বলে বালাগঞ্জের সাইমন সুয়েল তার হত্যার জন্য যারা দায়ী ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এবং আমি বলেছি যে এটা করতে হবে, এটা এক মাসের ভিতরেই করতে হবে। গতদিন বলছিলাম একজন তারা করছে, যারা একজন করতে পারে তারা বাকি পাঁচজনও করতে পারে। আমি আগামীকাল ঢাকা চলে যাব, ওখান থেকে দুই দিন একটা দুই একটা মিডিয়াতে আমার ইন্টারভিউ আছে, টকশো আছে, এগুলি করে আর আরেকটা আমাদের সিনিয়র স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের সাথে একটু দেখা করে আমি তখন লন্ডনের উদ্দেশ্যে, বিগত যেহেতু সাতই নভেম্বর আমি ওখানকার যুক্তরাজ্য বিএনপি প্রেসিডেন্ট, তো সেইখানে আমার সব রেসপন্সিবিলিটি, আমি ওখানে যাব, নেতাকে নিয়ে সাতই নভেম্বর করব, ওয়েট করব দেশনেত্রী Begum Khaleda Zia as soon as possible ইনশাল্লাহ উনি যদি লন্ডনে আসেন ওনাকে রিসিভ করে তারপরে ওনার ট্রিটমেন্টের পরে আবার বাংলাদেশে আসব। এবং বাংলাদেশে সেই সেই সময় আশা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি আসবেন। বাংলাদেশের সবার কাছে একটা গ্রহণযোগ্য লিডার হিসাবে ইতিমধ্যেই স্বীকৃতি পেয়েছেন, জাতীয় লিডার, এবং উনি আগামী দিনের waiting prime minister. Tarique Rahman এই যুগের কার্ল মার্কস, কারণ তারেক রহমানই এই জাতিকে উজ্জীবিত করেছেন। বিএনপির এই কোটা সংস্কার আন্দোলনে ফাইভ হান্ড্রেডেরও বেশি নেতাকর্মী জীবন দিয়েছে। তাইলে আজকে কেউ কেউ বলে যে এককভাবে এটা স্টুডেন্টদের, অফকোর্স স্টুডেন্টদের প্রতি আমাদের শ্রদ্ধা, রেসপেক্ট, ভালোবাসা রয়েছে, তারা আমাদের চিলড্রেন, আমাদের গ্র্যান্ড চিলড্রেন, তাদেরকে ক্রেডিট দিব, বাহবা দিব। কিন্তু সতেরো বছরে এই যে বাকি পাঁচশো স্টুডেন্ট মূল্য, তার রক্ত কি একেবারে দাম কম? বিএনপি এত বছর আন্দোলন করলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জালিমের জুলুমের শিকার হলেন, তার কন্ট্রিবিউশন কি কম? বিএনপি দেশনায়ক তারেক রহমানকে এক এগারো তার পিঠের হাড্ডি গুড্ডি ভেঙে দিছে, উপর থেকে ফ্যানের সাথে তারা এইভাবে চরকি দিয়ে তার ইয়ে কেটে, এইগুলি তাদের কন্ট্রিবিউশন নেই। এবং আপনার আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় উনি মারা গেলেন। আর কত স্যাক্রিফাইস দিবে বিএনপি পরিবার? আর কত লক্ষ লক্ষ আমাদের দলের নেতাকর্মীদের বাসায় রাত্রে ঘুমাইতে পারেনি, মারা সংগ্রাম হারিয়েছে এবং তারা বিভিন্নভাবে আমাদের বোনদেরকে দর্শন করেছে এবং এবং তারা গত মধ্যরাত্রি নির্বাচনের পরে ওপেনলি তারা আমাদের দেশের মানুষকে গণকবর দিয়েছে, গণ হত্যা করেছে এবং গণধর্ষণ করেছে। যদি এদের বিচার না হয়, আপনার এই যে ভিকটিম যারা হলো, তার চোখ নাই, তার আপনার হাত নাই, তার পা নাই, এরা ভিকটিম এই সমাজে, এরা কি করে খাবে তারা? এখন এই জন্য বিচার যদি হয় তাহলে একটা স্যাটিসফ্যাকশন থাকবে। এবং আমাদের নেতা তারেক রহমান তাদের পাশে উনি দাঁড়িয়েছেন এবং উনি কন্টিনিউ এই ভিকটিম ফ্যামিলিকে উনি বিভিন্নভাবে অনুদান দিচ্ছেন।